দীপু ভাই, আজকে টিভির কি ধামাকা অফার থাকতেছে আপনার এখানে?
টিভির অফার থাকতেছে হচ্ছে আজকে 24 ইঞ্চির দামে 32 ইঞ্চি টিভি থাকবে।
কি বলেন ভাই?
24 ইঞ্চির দামে আজকে 32 ইঞ্চি টিভি। 24 ইঞ্চি ভালো, 24 ইঞ্চি চলবো না।
তো দেখি কোন কোন টিভি গুলি।
24 ইঞ্চি কত দিয়ে কিনেন একটা আইডিয়া বলেন তো ভাই।
24 ইঞ্চি ৮,৫০০, ৯,০০০ টাকা।
হ্যাঁ, আজকে 32 ইঞ্চি টিভি অ্যান্ড্রয়েড স্মার্ট ৯,৫০০ টাকায়।
কি বলেন ভাই, এটা আজব আজব ব্যাপার, আজব ব্যাপার।
৯,৫০০ টাকায় অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি আছে কিন্তু মাত্র 15 পিস, সময় মাত্র 3 দিন।
তো
15 দিনের ভিতরে, 3 দিনের ভিতরে 15 পিস মাল, যে আগে বুকিং দিবেন সেই পাবেন।
ভিউয়ার্স, যারা আপনারা নিতে যাচ্ছেন খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনাদের লোকেশনটা ভাইয়া?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর 10 নম্বর গোলচক্কর শাহ আলী প্লাজা, লিফটের 5, 79 নাম্বার দোকান।
তো ওকে, আমরা এখন টিভি গুলো দেখার চেষ্টা করি বা অল্প সময়ের মধ্যে দামগুলো জানার চেষ্টা করি।
যেমন আমাদের কাছে 24 পেয়ে যাবেন হচ্ছে ৭,০০০ টাকায়। 24 ইঞ্চি মাত্র ৭,০০০ টাকায় আমাদের কাছে 24 ইঞ্চি টিভি পেয়ে যাবেন, তাও গোল্ড টাচ।
কি বলেন, মাত্র ৭,০০০ টাকা?
আমরা তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, গোল্ড টাচ, নোভা, এমএমই। 32 ইঞ্চি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র ১২,৮০০ টাকায়। হ্যাঁ, ৮০০ টাকায় সাউন্ড বার সহ।
১২,৮০০ টাকা,
তারপরে 32 ইঞ্চি ভয়েস কন্ট্রোল রিমোট সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ১৪,০০০ টাকায়।
মাত্র ১৪,০০০।
১৪,০০০ টাকায় আমাদের কাছ থেকে ভয়েস কন্ট্রোল রিমোট সহ। এছাড়া আমাদের কাছে ডাবল গ্লাসের আপনার সাউন্ড বার সহ আরেকটা টিভি পাবেন 32 ইঞ্চি, এইটার আপনার প্রাইস পড়বে মাত্র ১৩,০০০ টাকা। এছাড়া আমাদের কাছে আরো প্রায় 10টার উপরে মডেল আছে 32-এর। এগুলি দেখাতে গেলে ভিডিও অনেক লং হবে। যদি কেউ টিভি নিতে ইচ্ছুক থাকেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন।